নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি তাপস। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ বসুর লেখা আদাব। তো চলুন আজকের এই গল্পটি শুরু করা যাক। রাতের নিস্তব্ধতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদারির গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশে দিয়ে একটা পাক খেয়ে গেল। শহরে ১৪৪ ধারা আর কারফিউ জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে। মুখোমুখি লড়াই, দা, সড়কি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্তঘাতকের দল। চোরাগোপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে। লুঠেরেরা বেরিয়েছে তাদের অভিযানে। মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলছে। বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন। মৃত্যুকাতর নারী শিশুর চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বীভৎস করে তুলছে। তার উপর এসে ঝাঁপিয়ে পড়েছে সেনাবাহিনীর গাড়ি। তারা গুলি ছুড়ছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে, আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। দুদিক থেকে দুটি গলি এসে মিশেছে এ জায়গায়। ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে, খানিকটা ভাঙাচোরা অবস্থায়। সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তুলতে সাহস হল না। নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ। কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে। কিছুই বোঝা যায় না। আল্লাহু আকবর কি বন্দে মাতারাম। হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল। আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। কয়েকটা মুহূর্ত কাটে, নিশ্চল নিস্তব্ধ চারিদিক। বোধহয় কুকুর তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল। একটু খানিকক্ষণ চুপচাপ। আবার নড়ে উঠল ডাস্টবিনটা।
ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হল। আস্তে আস্তে মাথা তুলল লোকটা। ওপাশ থেকেও উঠে এলো ঠিক তেমনই একটা মাথা। ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, নিস্পন্দ নিশ্চল, হৃদয়ের স্পন্দন তালহারা ধীরে স্থির চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। উভয়ে উভয়কে ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়েই একটা আক্রমণের জন্য প্রতীক্ষা করে থাকে। কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না। এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগল, হিন্দু না মুসলমান? এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে। তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে। প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না, ছুরি হাতে আততায়ীর ঝাঁপিয়ে পড়ার ভয়ে। অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনেই অধৈর্য হয়ে পড়ে। একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? আগে তুমি কও। অপর লোকটি জবাব দেয়। পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ। সন্দেহের দোলায় তাদের মন দুলছে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে, অন্য কথা আসে। একজন জিজ্ঞেস করে, বাড়ি কোনখানে? বুড়ি গঙ্গার হেই পারে, সুবয়ডা। তোমার? চাষারা, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের মাঝি। তুমি? নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি। আবার চুপচাপ। অলক্ষ্য অন্ধকারের মধ্যে দুজনে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে, চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনের আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে। হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোল ওঠে। শোনা যায় দুই পক্ষেরই উত্তপ্ত কণ্ঠের ধ্বনি। সুতাকলের মজুর আর নায়ের মাঝি দুজনেই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে।
ধারে কাছেই যান লাগছে। সুতামজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল। হ, চলো এইখান থেকে উঠা যাই। মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে। সুতাকলের মজুর বাধা দিল, আরে না না, উঠো না, জানটারে দিবা নাকি? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল। লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো? সুতামজুরের চোখের দিকে তাকালো সে। সুতামজুরও তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই বলল, বইও, যেমন বইয়া রইছ সেই রকমই থাকো। মাঝির মনটা ছ্যাদ করে উঠল সুতামজুরের কথায়। লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি? তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। জিজ্ঞেস করল, কেন কেন? সুতামজুরের চাপা গলায় বেজে উঠল, কেন কি, মরতে যাইবা নাকি তুমি? কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল, জামু নাকি এই আইন্দাইরা গলির ভিতরে পইরা থাকুম নাকি? লোকটার জেদ দেখে সুতা মজুরেরও গলায় ফুটে উঠল সন্দেহ। বলল, তোমার মতলব তো ভালো মনে হইতেছে না। কোন জাতির লোক তুমি কইলা না। শেষে তোমাগো দলবল যদি ডাইক্কা লইয়া হো আমারে মারণের লেগ্গা, এইটা কেমন কথা কও তুমি? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে, ভালো কথাই কইছি ভাই, বইও, মানুষের মন বোঝো না। সুতামজুরের গলায় যেন কি ছিল। মাঝি একটু আশ্বস্ত হল শুনে। তুমি সইলা গেলে আমি একলা থাকুম নাকি? শোরগোলটা মিলিয়ে গেল দূরে। আবার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব মুহূর্তগুলি, যেন কাটে মৃত্যুর প্রতীক্ষার মুখ। অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে? না তারাই থাকবে বেঁচে? কথা নেই, বার্তা নেই। হঠাৎ কোথা থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা।
এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়া কই, আবার মুহূর্ত পরেই মারামারি, কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দিল সবা। এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? কি অভিশপ্ত জাত! সুতামজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। দেখা দেখি মাঝিরও একটা নিঃশ্বাস পড়ে।
বিড়ি খাইবা?
সুতামজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। সুতামজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে, দেশলাইটাও গেছে সেতিয়ে। বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু এক আত্মা নীলচে ঝিলিক দিয়ে উঠল। বারুদ ঝরা কাঠি ফেলে দিয়ে বিরক্ত হয়ে,
হালার ম্যাজবাতিও গেছে সেতাইয়া।
আর একটা কাঠি বের করল সে। মাঝি যেন খানিকটা অসবুর হয়েই উঠে এলো সুতামজুরের পাশে।
আরে জ্বলবো জ্বলবো, দাও দেহি নিয়ে আমার কাছে দাও।
সুতামজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়ে নিল। দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেলল একটা কাঠি।
সোভান আল্লাহ, নাও নাও ধরাও তাড়াতাড়ি।
ভূত দেখার মতো চমকে উঠল সুতামজুর। টেপা ঠোঁটের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা।
তুমি?
একটা হালকা বাতাস এসে যেন ফু দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে, উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল। কয়েকটা নিস্তব্ধ পল কাটে। মাঝি চট করে উঠে দাঁড়াল, বলল,
হ, আমি মুসলমান, কি হইছে?
সুতামজুর ভয়ে ভয়ে জবাব দিল,
কিছু হয় নাই, কিন্তু।
মাঝির বগলের পুটলিটা দেখিয়ে বলল,
ওইটার মধ্যে কি আছে? পোলামাইয়া গো লেগা দুইটা জামা আর একখানা শাড়ি। কাইল আমাগো ঈদের পরব জানো, আর কিছু নাই তো।
সুতামজুরের অবিশ্বাস দূর হতে চায় না।
মিথ্যা কথা কইতেছি নাকি? বিশ্বাস না হয় দেখো।
পুটলিটা বাড়িয়ে দিল সে সুতামজুরের দিকে।
আরে না না ভাই, দেখুম আর কি। তবে দিনকালটা দেখছো তো, বিশ্বাস করন যায় তুমিই কও। হেই তো হক কথাই ভাই, তুমিও কিছু রাখো ঠাকো নাই তো? ভগবানের কিরা কইরা কইতে পারি, একটা সুইও নাই। পরান্ডা লইয়া অখন ঘরের পোলা ফিরে যাইতে পারলেই হয়।
সুতামজুর তার জামাকাপড় নেড়েচেড়ে দেখায়। আবার দুজনে বসল পাশাপাশি। বিড়ি ধরিয়ে নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করল খানিকক্ষণ।
আইসা মাঝি
এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে।
আইসা আমারে কইতে পারোনি এই মাইর দইর কাটাকুটি কিহের লেগ্গা?
সুতামজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে, খবরাখবর সে জানে কিছু। বেশ একটু উচ্চ কণ্ঠেই জবাব দিল সে,
দোস্ত, তোমাগো ওই লিগোয়ালা গই তারাই তো লাগাইছে হেই কিয়ের সংগ্রামের নাম কইরা।
মাঝি একটু কটূক্তি করে উঠল,
এই সব আমি বুঝি না। আমি জিগাই মারামারি কইরা হইব কি? তোমাগো দুগা লোক মরব, আমাগো দুগা মরব, তাতে দেশের কি উপকারটা হইব? আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি হইব আমার এই কলাটা।
হাতের বুড়ো আঙ্গুল দেখায় সে।
তুমি মরবা, আমি মরব, আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াইবা। এই গেল সনের রায়েটে আমার ভগ্নিপতিরে কাইটটা চাইরে টুকরা কইরা মারল। ফলে বইন হইল বিধবা, আর তার পোলা মাইয়ারা আইয়া পড়ল আমার ঘাড়ের উপর। কই কি আর সাধে, নেতারা হেই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা বইয়া রইল, আর হালার মরতে মরলাম আমরাই। মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন কামড়া কামড়ি লাগে ক্যাম্বায়।
নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটো জড়িয়ে ধরে।
হ, আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধল, অহন দানা জুটাইব কোন সুমন্দি? নাউটারে কি আর ফিরা পাইমু? বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে, তার ঠিক কি? জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই পিত্তিক মাসে একবার কইরা আমার নায়ে যাইত।
নৈরার চরে কাছারি করত বাবু, হাত যেন হজরতের হাত। বকশিস দিত 5, নায়েবে কেয়াই দিত 5, একুনে 10টা টাকা। তাই আমার মাসের খোরাকি জুটাই তো হেই বাবু। আর কি হিন্দুবাবু আইব আমার নায়ে?
সুতামজুর কি বলতে গিয়ে থেমে গেল। একসঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায়। শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকেই এগিয়ে আসছে, সে বিষয়ে আর সন্দেহ নেই। শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে, কি করব? মাঝি তাড়াতাড়ি পুটলিটাকে বগলদাবা করে।
চলো পালাই, কিন্তু জামু কোন দিকে? শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না।
মাঝি বলল,
চলো যেই দিকেই হোক, মিশি মিশি পুলিশের মাইর খামু না, ওই ঢ্যাবনাগো বিশ্বাস নাই। হ, ঠিক কথাই কইছো। কোন দিকে যাইবা কও, আইয়া তো পড়ল।
এই দিকে। গলিটার যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথ নির্দেশ করল মাঝি। বলল,
চলো কোনো গতিকে একবার যদি বাদামতলির ঘাটে গিয়া উঠতে পারি তাহলে আর ডর নাই।
মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে তারা ছুটল। সোজা এসে উঠল একেবারে পাটুয়াটুলির রোডে। নিস্তব্ধ রাস্তা, ইলেকট্রিকের আলো ফুটফুট করছে। দুজনেই একবার থমকে দাঁড়াল। ঘাপটি মেরে নেই তো কেউ, কিন্তু দেরি করারও উপায় নেই। রাস্তার এ মোড় ও মোড় একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিম দিকে। খানিকটা এগিয়ে এমন সময় তাদের পিছনে শব্দ উঠল ঘোড়ার খুরের। তাকিয়ে দেখল অনেকটা দূরে একজন অশ্বারোহী এদিকেই আসছে। ভাববার সময় নেই। বাঁ পাশে মেথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করল তারা। একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্বক্ষুর ধ্বনি তুলে দিয়ে। শব্দ যখন চলে গেল অনেক দূরে, উকিঝুঁকি মারতে মারতে আবার তারা বেরুল। রাস্তার ধার ঘেঁষে সন্ত্রস্ত দ্রুতগতিতে এগিয়ে চলে তারা।
খাড়াও, মাঝি চাপা গলায় বলে। সুতামজুর চমকে থমকে দাঁড়ায়। কি হইল? এই দিকে আইও। সুতামজুরের হাত ধরে মাঝি তাকে একটা পান বিড়ির দোকানের আড়ালে নিয়ে গেল। এই দিকে দেখো। মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতামজুর দেখল, প্রায় ১০০ গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে। ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় ১০-১২ জন বন্দুকধারী পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে, অনর্গল পাইপে ধোয়ার মধ্যে হাত মুখ নেড়ে। বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আরও একটি পুলিশ। অশান্ত চঞ্চল ঘোড়াটা কেবলই পা ঠুকছে মাটিতে। মাঝি বলল, ওইডা ইসলামাপুর ফাঁড়ি, আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছেই বাইরের দিকে যে গলি গেছে হেই পথেই যাইতে হইব আমাগো বাদামতলির ঘাটে। সুতা মজুরের সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল। তবে তাই কইতাছি, তুমি থাকো, ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না। মাঝি বলে, এইডা হিন্দুগো আস্তানা, আর ইসলামাপুর হইল মুসলমান গো। কাল সকালে উইঠা বাড়িতে যাইবা গা। আর তুমি? আমি যাইগা। মাঝির গলা উদ্বেগে আর আশঙ্কায় ভেঙে পড়ে। আমি পারুম না ভাই থাকতে, আজ আইটটা দিন ঘরের খবর জানি না, কি হইল না হইল আল্লাহ জানে। কোনরকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল, নৌকা না পাই সাঁতরাইয়া পার হমু বুড়ি গঙ্গা। আরে নানা মিয়া, করো কি? উৎকণ্ঠায় সুতামজুর মাঝির কামিজ চেপে ধরে। কেমনে যাইবা তুমি? অ্যাঁ? আবেগ উত্তেজনায় মাঝির গলা কাঁপে। ধৈর না ভাই, সাইরা দাও, বোঝো না তুমি, কাইল ঈদ, পোলা মায়েরা সবাই চাঁদ দেখছে, কত আশা কইরা রইছে তারা নতুন জামা পিনব, বাপজানের কোলে চড়ব। বিবির চোখের জলে বুক ভাসাইতেছে। পারুম না ভাই, পারুম না, মনটা কেমন করতাছে।
মাঝির গলা ধরে আসে। সুতামজুরের বুকের মধ্যে টনটন করে ওঠা কামিজ ধরা হাতটা শীতল হয়ে আসে। যদি তোমায় ধইরা ফেলায়? ভয়ে আর অনুকম্পায় তার গলা ভরে ওঠে। পারব না ধরতে, ডরাইও না, এইখান থেকে যেন উঠো না, যাই। ভুলুম না ভাই এই রাতের কথা। নসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইব। আদাব। আমিও ভুলুম না ভাই, আদাব। মাঝি চলে গেল পা টিপে টিপে। সুতামজুর বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বুকের ধুকধুকুনি তার কিছুতেই বন্ধ হতে চায় না। উত্তন্ন হয়ে রইল সে। ভগবান, মাঝি যেন বিপদে না পড়ে। মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে। অনেকক্ষণ তো হইল, মাঝি বোধহয় এতক্ষণে চলে গেছে। আহা, পোলামাইয়ার কত আশা, নতুন জামা পরবে, আনন্দ করবে, বেচারা বাপজানের পরান্ত। সুতামজুর একটা নিঃশ্বাস ফেলে। সোহাগে আর কান্নায় বিবি ভেঙে পড়বে মিয়ার বুকে। মরণের মুখ থেকে তুমি বাইচাইছ। সুতামজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল। আর মাঝি তখন কি করবে? মাঝি তখন হল্ট। ধক করে উঠল সুতামজুরের বুক। বুট পায়ে কারা যেন ছুটোছুটি করছে, কি যেন বলাবলি করছে চিৎকার করে।
ডাকু ভাগতা হায়।
সুতামজুর গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসার রিভলভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়ল। সমস্ত অঞ্চলটার নৈশ নিস্তব্ধতাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র। দুটো নীলচে আগুনের ঝিলিক। উত্তেজনায় সুতামজুর হাতের একটা আঙুল কামড়ে ধরল। লাফ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভিতর। ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে। সুতামজুরের বিহবল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্তে তার পোলা মায়ার, তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে। মাঝি বলছে,
পারলাম না ভাই, আমার সাওয়ালরা আর বিবির চোখের পানিতে ভাসব পরবের দিনে। দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে।
আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্পে।